বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, আমি আজকে লেবু দিয়ে লঙ্কা দিয়ে আচার বানাবো। সেজন্য লেবুগুলো অনেক দিন ধরে এনেছি। লেবুগুলো এরমভাবে কেটে নিয়েছি। আমি এবার চোকলা ছাড়িয়ে ভালো করে কেটে নেবো। আর এখানে মশলার জন্য আমি রেডি করে নিয়েছি সর্ষে আর কালো সর্ষে, এখানে পাঁচফোড়ন, মৌরি আর একটু নিয়েছি জোয়ান। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চলো এগুলো আমি কেটে নিই, ভালো করে ধুয়ে রেখেছি আর এরকম করে ছাড়িয়ে রেখেছি। এবার আমি ভালো করে কেটে নেব। বন্ধুরা, প্রথমে আমি লঙ্কাগুলোকে দুটো চিড়ে নেব ভালো করে, চারটে টুকরো করে নেব লঙ্কাগুলো। এইভাবে ভালো করে আমি চিড়ে নিচ্ছি। তোমরা এরকমভাবে করবে, আশা করছি ভালো লাগবে। আচার লেবু আর লঙ্কা দিয়ে ওই দিয়ে খিচুড়ি বলো, যে কোনো কিছু বলো, খেতে খুব ভালো লাগবে। লঙ্কাগুলো আগে চিড়ে নেব, তারপরে আমি লেবুগুলো কাটবো। লঙ্কাগুলো আগে ভালো করে আমি চিড়ে নিই। তোমরা চাইলে দু অর্ধেকও করতে পারো। দেখো বন্ধুরা, লেবুগুলো এইভাবে চোকলাটা ছাড়িয়ে নেবে। চোকলা ছাড়িয়ে নিলে একটুও তিতা লাগবে না। চোকলাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে করবে। পুরো চোকলাটা ছাড়িয়ে নিতে হবে এরকম করে। দেখো, দেখতে পাচ্ছ নাকি? একটা প্লেটে দুটো লেবু রস করে রাখলাম, আর বাদ বাকি ছাড়িয়ে নেবো সব। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে টুকরো করে নেবো, তাহলে কি হবে, একটুও তিতো লাগবে না। এরকমভাবে দেখুন চোকলা ছাড়িয়ে নেবেন। চোকলা ছাড়িয়ে শুধু লেবুটা নেবেন, আর বুকোটাও কিন্তু ফেলে দিতে হবে। সাদা যে বুকোটা থাকে ওটাও ফেলে দিতে হবে, তাহলে আর তিতকুটে ভাবটা আসবে না। সেখানে এক এক আমি সব চোকলাগুলো ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে এরকম এরকম টুকরো করে নেবো, ছোটো ছোটো টুকরো। আর লঙ্কাগুলো সব চিড়ে নিয়েছি। তা আপনারা এরকমভাবে লেবু আর লঙ্কার আচার বানিয়ে খাবেন। খিচুড়ির সঙ্গে ভালো লাগে, এমনি যে কোনো কিছুর সঙ্গে, রুটির সঙ্গে খুব ভালো লাগে। হাওড়া থেকে লেবু নিয়ে এসেছি, সেই লেবু দিয়ে হচ্ছে আচার। হাওড়ায় গেছিলাম, তখন লেবুটা নিয়ে এসেছিলাম। লেবুটা রস করে নিতে হবে। তা চলুন বন্ধুরা, আমি সব লেবুগুলো কেটে নিই, তারপরে আসছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, এগুলো লাল লাল করে একটু ভেজে নেবেন। ভেজে শিলে হোক মিক্সিতে হোক গুঁড়ো করে নেবেন। যা যা নিয়েছিলাম সেগুলো একটু লাল লাল করে আমি কড়াইতে তেলে নিচ্ছি। আর লেবু আমার কাটা হয়ে গেছে, আর কিছুটা লেবুর রসও করে রেখেছি। এগুলো গুঁড়ো করলেই হয়ে যাবে। এখন ফট ফট করে ফুটছে। ততক্ষণ আপনাদের আমি এটাই আগে দেখিয়ে নিই ভালো করে।
এখন কীরকম ফটফট ফটফট করে ফুটছে। এটা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। শিলে ঠান্ডা হয়ে গেলে শিলে গুঁড়ো করে নেবো, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে তেল গরম করে রেখেছি। তেলটা একটু ঠান্ডা হলে এর মধ্যে তারপরে কাজ আছে। আর এখানে আমার লেবু কেটে রেখেছি টুকরো টুকরো করে, দু রকমের টুকরো করেছি। একটা হচ্ছে চোকলা ছাড়িয়ে করেছি এরকম, আর একটা হচ্ছে এরকম। আর বুকও কিন্তু অবশ্যই ফেলে দেবেন, আর বীজগুলোও কিন্তু ফেলে দেবেন, তাহলে আর তিতকুটে ভাব হবে না। আর এখানে দেখুন আমি কতগুলো লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে রস রেখেছি, লেবুর রস, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কী কী আমি দিই সেগুলো আগে দেখুন, তারপরে আমি লেবুর রসটা পরে দিয়ে মাখবো। তা চলুন আরম্ভ করা যাক। বন্ধুরা, এর মধ্যে আমি কী কী দিই তোমাদের দেখিয়ে দিই। লেবু আর লঙ্কার আচার হবে, এর জন্য আমি প্রথমে নিয়ে নেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নিয়ে নিচ্ছি আমি হলুদ গুঁড়ো। কালার হওয়ার জন্য নেব আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এর মধ্যে আমি নিয়ে নেব কালার এবং একটু ঝাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো। দেখতে বেশ সুন্দর লাগবে, লাল লাল আচারটা হবে। লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিলাম। আর নিয়ে নেব নুন, নুনটাও নেব আমি পরিমাণ মতোই। এখানে অনেক করে লেবু নিয়েছি আমি, সেটা সেই অনুযায়ী নুনটা নিয়ে নেব। এবার আমি এটাকে ভালো করে মাখবো। মাখার জন্য নিয়ে নিলাম একটা আমি ছোট্ট চামচ। এটা দিয়ে ভালো করে লঙ্কাগুলো দিয়ে আর মশলাগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা এরকম একটা হাতা নিয়ে নেবে ছোট্ট, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প লেবুর রস দিয়ে মেখে নেব। পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে মেখে নিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো হয় এই লেবুর আচার। খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর তেলটা ঠান্ডা হলে তারপরে বাদবাকি জিনিসগুলো দিয়ে মাখবো। এর মধ্যে আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ভালো করে মেখে নেব। দেখো যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে আমি ভালো করে এবার মিশিয়ে নেব, মিশিয়ে মেখে নেব। এটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হয় মশলাটা, তাহলে কিন্তু দেখতে কালারটা সুন্দর হবে। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
মেখে এবার তেলটা ঠান্ডা হয়ে গেলে ওটা দিয়ে তারপরে মাখবো। 7 দিন রোদে দিতে হবে। 7 দিন রোদে দেওয়ার পর আপনারা এই আচারটা খেতে পারবেন। টানা 7 দিন রোদে দিতেই হবে, নাহলে এটা আচারটা তৈরি হবে না। এর মধ্যে আর একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। তেলটা দেখবো যে একটু ঠান্ডা হয়েছে নাকি, তেলটা একটু ঠান্ডা হতে হবে। একটু ঠান্ডা হয়েছে, এর মধ্যে আমি একটু হিং দিয়ে দেবো। হিং আর তেলের সুন্দর একটা স্মেল বেরোবে। আর তেলটা অল্প ঠান্ডা হয়ে গেছে, এবার তেলটা দিয়েও আমি মেখে নেব। তেলটা অল্প অল্প ঠান্ডা হয়ে এসছে, এর মধ্যে হিং দিলাম, দেখতেই পেলেন। এবার আমি এই আচারের মধ্যে তেলটা দেবো আর ভালো করে মেখে নেব। দেখো আমি এর মধ্যে ঢেলে দিলাম তেলটা। এবার আমি ভালো করে মেখে নেব। মেখে আর একটু ঠান্ডার জন্য রেখে দেবো। তারপর আমি কৌটোর মধ্যে ভরবো আচারটা। আচারটা কত সুন্দর হয়েছে দেখাবো আমি। ভালো করে উপকরণগুলো মেখে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই আচারটা দীর্ঘদিন স্টকে করে রেখে খেতে পারবেন। এর মধ্যে দিয়ে দেবেন সামান্য একটু ভিনিগার, ভিনিগারটা মিশিয়ে দেবেন, তাহলে বহুত দিন রেখে এই আচারটা কিন্তু খাওয়া যাবে। সামান্য একটু ভিনিগার মিশিয়ে দিলাম। মিশিয়ে আবারও উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে কিন্তু তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কৌটোর মধ্যে স্টোর করে নেব। দিয়ে ওটা 7 দিন টানা রোদে দেবো, তারপরে এই আচারটা আমরা খেতে পারবো, তবে খেতে স্বাদ হবে। লেবুগুলো মজে মজে আসবে, খেতে সুন্দর লাগবে। আর নুনটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। বন্ধুরা, লেবু লঙ্কার আচারটা খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমি এবার এখানে একটা কৌটো নিয়ে নিয়েছি, এই কৌটোর মধ্যে আমি আচারটা স্টোর করব। এই ছোট্ট হাতায় করে আমি তুলে তুলে কৌটোর মধ্যে রাখবো। তাই ঠান্ডা হয়ে গেছে যেহেতু দেখলাম। লেবুর আচারও সব রকম আচারই করে রাখলে, লেবুর আচারটা কিন্তু আপনারা ধরুন ঘরে কিছু রান্না হয়নি, কিছু খাওয়ার নেই, এই আচার দিয়ে কিন্তু খেয়ে নিতে পারবেন। এত সুন্দর কিন্তু খেতে হয়। দেন পুরো আচারটা আমি ঢেলে নেব এই ছোট্ট হাতায় করে করে। আর যেগুলো লাগবে সেগুলো একটা কাপড় বা একটা কাগজ দিয়ে, টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেবেন। আমি এগুলো পুরোটা ঢেলে নিই।
কৌটোটা ধরে নিয়েছি, তাহলে আর গায়ে পড়বে না। দিয়ে আমি পুরোটা ঢেলে নেব। 7 দিন কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর কিন্তু স্মেলটা বেরিয়েছে, দারুণ, খুব অপূর্ব খেতে হবে। থালাটা ধরে নিয়েছি, এবার থালাটা নিয়ে অল্প অল্প করে আমি ঢেলে নেব। আপনারা এইভাবে বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন। দেখুন বন্ধুরা, আচারটা কত সুন্দর দেখতে হয়েছে জারের মধ্যে। এইভাবে রোদে দিয়ে দিতে হবে, তাহলেই আচারটা সম্পূর্ণ রেডি। দেখুন কালারটা, দেখুন কত সুন্দর এসছে, দারুণ খেতে হয়। রোদে দেবেন 7 দিন, তারপরেই খাওয়া শুরু করুন। এভাবে কিন্তু আপনারাও বানিয়ে অবশ্যই কিন্তু খাবেন। যেরম যেরমভাবে দেখালাম সেরম সেরমভাবে বানিয়ে খাবেন। আর রোদে দেওয়ার সময় কিন্তু অবশ্যই এর ওপর একটা সাদা বা যে কোনো কাপড় পাতলা ধরনের দিয়ে রোদে দেবেন, তাহলে পুরোপুরি রোদ্দুরটা পাবে। দেখুন আচারটা কত সুন্দর দেখতে হয়েছে, ভেতরের আচার, সামনে লঙ্কা লেবুর আচার। এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব টেস্টি। এই যে লেবুর আচারটা করেছিলাম বন্ধুরা, রোদে দিয়ে গেলাম, আজ এখনও রোদ্দুর ওঠেনি। এইভাবে রোদে দেবে 7 দিন টানা, তাহলে দেখবে তোমাদের দীর্ঘদিন এই আচারটা খেতে পারবে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। বন্ধুরা, এইভাবে আচার করে খাবে, লেবু লঙ্কার আচার খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, আর 7 দিন পরই খেতে পারবে। আর যেরকম পদ্ধতিতে দেখালাম করবে, আশা করছি ভালো লাগবে। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাদের আমার রেসিপি ভালো লাগে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। বন্ধুরা আজকে রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই বন্ধুরা।